তন্ত্র কি? তন্ত্র কথাটা আমরা কিন্তু বহু প্রাচীন কাল থেকে শুনে আসছি এবং আমরা আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার এই যে প্রক্রিয়া, তন্ত্র শব্দটা কিন্তু বহুবার বহু জায়গায় বহুভাবে আমরা শুনেছি। যেমন মনে করে দেখো, স্কুলে পড়ার সময় এই পরিবেশতন্ত্র, বাস্তুতন্ত্র কিংবা উদ্ভিদ বা প্রাণী তাদের সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, জননতন্ত্র পড়েছি না আমরা কথাগুলো?
হুম।
কিংবা ধরো যখন আমরা আরও বড় হয়েছি, আমরা আরও কিছু শিখেছি, জেনেছি, সেই সময়তে এই স্বৈরতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, এইসব কথাগুলো শুনেছি।
হুম, রাজতন্ত্র।
তা প্রতি ক্ষেত্রে যে তন্ত্র শব্দটা ব্যবহার হচ্ছে, একটু চিন্তা করে দেখো কি ইন্ডিকেট করতে। What is তন্ত্র? তন্ত্র কি? তন্ত্র ব্যবস্থা। তন্ত্র মানে একটা সিস্টেম। সিস্টেম মানে সিস্টেম মানে একটা আগে থেকে সেট করে রাখা কিছু এমন ব্যাপার, সেই চ্যানেলেতে আমি কিছু নির্দিষ্ট জিনিস ইনপুট করলে তার আউটপুটে একটা কিছু আসবে।
হুম।
এটা একটা প্রি ডিটারমাইন্ড প্রসেস, এটাই হচ্ছে তন্ত্র। তা আমরা যে তন্ত্র প্রয়োগ করি, যে তন্ত্র নিয়ে আজকে আমরা কথা বলছি, এটাও একরকম ব্যবস্থা, একরকম সিস্টেম। কিসের সিস্টেম, কিসের ব্যবস্থা? কিছু এমন জিনিস যা স্বাভাবিকভাবে হয় না, কিছু এমন কাজ বা ঘটনা যেটা স্বাভাবিকভাবে ঘটে না, কিছু এমন বিষয় যাকে আমরা অসম্ভব বলি, তাই ঘটানো, তাই হওয়ানো, তাই সম্ভব করা। এক কথায় অসম্ভবকে সম্ভব করার যে ব্যবস্থা, সেটাই হলো তন্ত্র। তন্ত্রের আরেকটা ব্যাখ্যা হচ্ছে, আমি তো সিস্টেম, আমি তো বললাম তন্ত্র মানে নো ডাউট তন্ত্র সিস্টেম।
হুম। হুম, হুম।
যদি আভিধানিক অর্থ খোঁজো তাহলে তন্ত্র শব্দটাকে দেখবে এইভাবে ব্রেক করেছে, তন, ত ন তন যোগ তয়ে রফলা ত্র, মিলে তন্ত্র, মানে ত্র মানে ত্রাণ আর তন মানে শরীর। তাহলে যে ব্যবস্থা তনকে ত্রাণ করে, শরীরকে রক্ষা করে, সুরক্ষা দেয়, সেটাই তন্ত্র। তা এখন এটা শুনলে কনফিউজ হয়ে যেতে হয়, তন্ত্র দিয়েও তো ক্ষতিও করা হয়, শুধু তো সুরক্ষা করা হয় না। তাহলে এই কথার তাৎপর্য কি বা এর সারবত্তা কি?
শাস্ত্র তো মিথ্যে বলে না বা ভুল বলে না। আসলে আমাদের শাস্ত্রে বহু কথা দ্ব্যর্থক শব্দে বলা আছে, অর্থাৎ অন্তর্নিহিত তাৎপর্য কিছু অন্য, কিন্তু তা প্রতীয়মান হচ্ছে ভিন্নভাবে।
দ্ব্যর্থক শব্দ বলতে
এখানে তন মানে শুধু শরীর নয়, তন মানে এখানে মানুষ ধরতে হবে, আর ত্র মানে এখানে নিছক ত্রাণ নয়, তার উদ্দেশ্য পূরণ বোঝাতে হবে। তন্ত্রের একমাত্র উদ্দেশ্য মানুষের উদ্দেশ্য পূরণ। যে খারাপ লোক তার কাছে অন্যের খারাপ করাটা উদ্দেশ্য,
যে ভালো তার কাছে ভালো।
যার খারাপ করছে তার কাছে খারাপ হওয়া রোধ করাটা উদ্দেশ্য। আবার আমাদের মতো মানুষ যারা মানুষের কল্যাণে কাজ করি, এই ব্যবস্থাকেই প্রয়োগ করে সেই মানুষকে মুক্ত করা, তার ভালো করা, তাকে আরোগ্য করা এবং ভবিষ্যতে যাতে সমস্যায় না এরম পড়তে হয় তার ব্যবস্থা করা, এটা আবার আমাদের উদ্দেশ্য। তন্ত্রকে এক কথায় কি বলা যাবে? মানব জীবনের ওপর অভিশাপ নাকি মানব জীবনের জন্য আশীর্বাদ? উত্তর সেই একই। যেভাবে প্রয়োগ করবে, শয়তানের হাতে তন্ত্র পড়লে অভিশাপ, আর দৈব ভাব সম্পন্ন মানুষের হাতে যদি তন্ত্র যায়, সেই সুরক্ষিত হাতে তন্ত্র মানব সমাজের জন্য আশীর্বাদ হয়ে ফুল ফোটায়।
হুম। শয়তান, হ্যাঁ, অভিশাপ।